এটা কিনলেন? কতদিন নিলেন? সাতান্ন হাজার। দর্শক, এটা সাতান্ন হাজার দিয়ে ওনারা ক্রয় করলো। আহ দেশি ষাঁড় বাচ্চা, সাতান্ন হাজার, মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে, সাতান্ন হাজার।
আমার দশ বিশ টাকা
এখানে এক জোড়া ষাঁড় গরু দেখতেছি, সুন্দর দুইটা ষাঁড়। এই যে সুন্দর দুইটা ষাঁড় গরু বাইরের কাছে। এই যে একটা, এই যে একটা, এই যে ষাঁড়টা। ভাইজান, জোড়াটার দাম কেমন চাইলেন?
সব পঁয়তাল্লিশ ভাই। হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ।
জোড়া এক লাখ পঁয়তাল্লিশ। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে আঠাশ তিরিশ দাম করে।
আঠাশ তিরিশ। দর্শক, এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম জোড়াটা, আঠাশ তিরিশ দাম দিচ্ছে। আহ সুন্দর দুইটা ষাঁড়, আঠাশ তিরিশ পার পিস পঁয়ষট্টি হাজার করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি মহাস্থানগড় গরুর হাট, আর হাটটি সপ্তাহে একদিন বসে থাকে প্রতি বুধবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত হাটটা থাকে মোটামুটি। আজকে আপনাদের কিছু ষাঁড় গরুর, ছোট ছোট ষাঁড় গরুর এই হাট থেকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখেন এগুলা বেচা কেনা হয়ে গেছে, এই ষাঁড় বাচ্চাগুলো বেচা কেনা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় এগুলা চলে যাবে। সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা বেচা কেনা হয়ে গেছে এগুলা। কিছু ষাঁড় বাচ্চার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে ভাইয়ের কাছে এক জোড়া শাহীওয়াল জাতের ষাঁড় দেখতেছি। আহ দুটা বাচ্চাই সুন্দর, আহ দুটা একই সাইজের বাচ্চা, একই রকম। এই যে বাচ্চা দুইটা। ভাইজান, জোড়াটার দাম কেমন চাইলে?
দাম করছে একশো ভেঙ্গে।
একশো ভেঙে দাম দিচ্ছে। দর্শক, একশো ভেঙে চুরে দাম দিচ্ছে। আহ শাহীওয়াল জাতের দুইটা ষাঁড় বাচ্চা, মোটামুটি চার মাস, সাড়ে তিন মাস, চার মাস বয়স হবে এগুলা। বাড়ির কাছে এক জোড়া ফ্রিজিয়ান জাতের ষাঁড় দেখতেছি, সুন্দর দুইটা বাচ্চা ফ্রিজিয়ান জাতের। এই যে বাচ্চা দুইটা ফ্রিজিয়ান জাতের।
ভাইজান জোড়াটার দাম কেমন চাইলেন?
জোড়া চাও একশো বিশ,
একশো বিশ। বাজারে কেমন দাম দিচ্ছে?
লাখের নিচে ভাই।
এক লাখ ভেঙে। দর্শক এক লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে, এক লাখ বিশ হাজার চাওয়া দাম। মোটামুটি এক লাখের আশেপাশে এগুলো বেচা কেনা হবে। আহ ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, মোট আহ তিন মাস চার মাস বয়স হবে এগুলা।
বড় ভাই, ওই মুড়াটা বড় করে ভিডিও করলেন, সেটা কি আমি এটা দেখতে পারবো?
হ্যাঁ, নেটে দেখতে হবে।
কোনটা কি কোনটা সাজ লাগবে?
গরুর হাট বিডি, গরুর হাট বিডি ইউটিউবে সার্চ দেবেন, গরুর হাট বিডি, ওখানে আপলোড দেবো।
সাইবল বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেখতে পারবেন। এখানে আহ ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা দেখতেছি। ভাইজান দাম কেমন চাইলেন এটা?
দাম চাওয়া পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই তিপ্পান্ন চুয়ান্ন, তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন। তিপ্পান্ন চুয়ান্ন দাম দিচ্ছে। সুন্দর একটা বাচ্চা, এই যে বাচ্চাটা তিপ্পান্ন চুয়ান্ন হাজার। এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ ফিজিএম।
ভাইজান দাম কেমন চাইলেন?
হ্যাঁ ভাই,
দাম কেমন চাইলেন?
দাম চাওয়া আটচল্লিশ,
আটচল্লিশ। কেমন দাম দিচ্ছে?
দাম কয় আটত্রিশ সাঁত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ। দর্শক সাঁত্রিশ আটত্রিশ দাম দিচ্ছে, আটচল্লিশ হাজার চাওয়া দাম। আহ মোটামুটি তিন মাস সাড়ে তিন মাস বয়স হতে পারে। আহ সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। এখানে ফ্রিজিয়ান ক্রস
তুই কম দিল, তুই না টাকা দিল।
ক্রস বিটের বাচ্চা দেখতেছি। ভাইজান এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কেমন দাম দিচ্ছে?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে। ক্রস জাতের ষাঁড় গরু, এগুলা ক্রস বিটের। এখানে মোটামুটি এই পাশে এই পাশেও আছে প্রচুর ষাঁড় বাচ্চা আছে, আহ ফ্রিজিয়ান ক্রস ক্রস বিটের ষাঁড় বাচ্চা, প্রচুর বাচ্চা আছে। এখানে ভাইয়ের কাছে এক জোড়া শাহিওয়াল দেখতেছি, শাহিওয়াল বাচ্চা। এই যে একটা, এই যে একটা একই সাইজের বাচ্চা। আসসালামু আলাইকুম। এই জোড়াটার দাম কেমন চাইলেন?
জোড়ার দাম পঁচাশি দাম,
পঁচাশি চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে সত্তর।
সত্তর। দর্শক পঁচাশি চাওয়া দাম, সত্তর হাজার দাম দিচ্ছে। আহ শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এ পাশে দেখেন প্রচুর দেশি ষাঁড় বাচ্চা আছে। এখানে একটা দেশি বাচ্চা দেখতেছি।
কাকা, এটা দাম কেমন চাইলেন?
পঞ্চাশ,
পঞ্চাশ। বাজারে কেমন দাম দেয়?
চল্লিশ, আটত্রিশ।
আটত্রিশ চল্লিশ। দর্শক দেশি বাচ্চা আটত্রিশ চল্লিশ দাম দিচ্ছে। এই যে বাচ্চাটা মোটামুটি এগুলা ছয় মাস সাত মাস বয়স হবে, আটত্রিশ হাজার। এখানে প্রচুর বাচ্চা গরু আছে, আহ দেশি শাহিওয়াল জাতের প্রচুর বাচ্চা গরু আছে। এই পাশে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, শাহীওয়াল জাতের বাচ্চা। আসসালামু আলাইকুম, বাচ্চাটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচপান্ন,
পঁচপান্ন হাজার। বাজারে কেমন দাম দেয়?
দাম করছে সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। দর্শক সুন্দর একটা বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, পঁচপান্ন হাজার চাওয়া দাম, সাতচল্লিশ আটচল্লিশ দাম দিচ্ছে শাহীওয়াল বাচ্চা। তার কাছে এক জোড়া বাচ্চা দেখতেছি, এদের ক্রস ব্রিডের একটা বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম।
ক্রস
চা দাম চল্লিশ,
চল্লিশ। বাজারে কেমন দাম দিচ্ছে?
ছত্রিশ, সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। দর্শক চল্লিশ হাজার চাওয়া দাম, ছত্রিশ সাঁত্রিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস ব্রিডের সার বাচ্চা, ছত্রিশ সাঁত্রিশ। এখানে মোটামুটি পনেরো বিশ হাজার টাকারও ষাঁড় বাচ্চা আপনারা কিনতে পারবেন। একেবারে এখানে একটা ছোট একটা বাচ্চা দেখতেছি, আহ শাহীওয়াল, শাহীওয়াল জাতের। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
সাওয়া আঠাশ, উনত্রিশ,
আঠাশ উনত্রিশ। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাইশ, তেইশ।
বাইশ তেইশ। দর্শক এই যে বাইশ বাইশ হাজার টাকা ষাঁড় বাচ্চা, বাইশ তেইশ হাজার দাম দিচ্ছে, আহ শাহীওয়াল বাচ্চা। এখানে এক জোড়া বাচ্চা দেখতেছি, দেশি বাচ্চা, দেশি ষাঁড়, দেশি বাচ্চা দুইটা ষাঁড় বাচ্চা, ছোট ছোট। একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, এই জোড়াটার দাম কেমন চাইলেন?
এগুলোর দাম পঞ্চাশ, পঞ্চাশের ওপর।
জোড়া পঞ্চাশ হাজারের উপরে হলে বেচা কেনা হবে। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে চল্লিশের নিচে।
চল্লিশের নিচে। দর্শক চল্লিশ ভেঙে চুরে দাম দিচ্ছে। দেখেন বিশ হাজার, আহ এগুলা মোটামুটি বিশ হাজার পার পিস এগুলা বেচা কেনা হবে, হয়তো চল্লিশ পার হলে বেচা কেনা করবে। দেশি ষাঁড় বাচ্চা। এখানে চাচার কাছে একটা দেখতেছি শাহীওয়াল জাতের বাচ্চা, ছোট একটা বাচ্চা। এই যে বাচ্চা দুইটা, এই যে বাচ্চা এখানে একটা দেখেন।
এবারে
আসসালামু আলাইকুম, এটা এটার দাম কেমন চাইলেন?
পঁয়ত্রিশ দাম বাবা,
পঁয়ত্রিশ টাকা দাম। কেমন দাম দিচ্ছে?
পঁচিশ কয়, চব্বিশ কয়।
চব্বিশ পঁচিশ। দর্শক চব্বিশ পঁচিশ দাম দিচ্ছে। দেখেন আহ শাহীওয়াল বাচ্চা, ছোট একটা বাচ্চা, মোটামুটি এগুলা আড়াই তিন মাস, দুই আড়াই মাস করে বয়স হবে, দুই মাস।
দর্শক মোটামুটি প্রচুর ষাঁড় গরু আমদানি হয়, দেখেন এখানে এগুলা বেচা কেনা হয়ে গেছে। দর্শক এগুলা বেচা কেনা হয়ে গেছে। ভাই এটার দাম কেমন চাইলা?
এর দাম চাচ্ছে ভাই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। দর্শক ছত্রিশ সাঁত্রিশ হাজার দাম পাইছে উনি। আহ ক্রস বিডের ষাঁড় বাচ্চা, ছত্রিশ সাঁত্রিশ। ভাই এটা বেচা কেনা হলো নাকি? হয়নি। দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে কিছু বড় সাইজের ষাঁড় বাচ্চা আছে, এই যে শাহীওয়াল জাতের বড় সাইজের বাচ্চা। এখানে একটা দেখেন শাহীওয়াল, মোটামুটি বড় সাইজের বাচ্চা, মাঝারি সাইজের। ভাইজান এটার দাম কেমন চাইলে?
এমনি সওয়া বাহাত্তর ভাই,
বাহাত্তর। বাজারে কেমন দাম দেয়?
ষাট একষট্টি এরকম বলতেছে ভাই, একষট্টি বাষট্টি।
ষাট একষট্টি। দর্শক ষাট একষট্টি দাম দিচ্ছে শাহীওয়াল বাচ্চা,
অরিজিনাল সাইওয়াল।
শাহীওয়াল বাচ্চা। হ্যালো দর্শক, এই যে এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি ভাইয়ের কাছে, সুন্দর একটা বাচ্চা, শাহীওয়াল জাতের। এই যে দামটা জানাই আপনাদের, শাহীওয়াল জাতের বাচ্চা। ভাইজান দাম কেমন চাইলেন এটার?
তাও পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। বাজারে কেমন দাম দেয়?
কয় উনপঞ্চাশ পঞ্চাশ এরকম দাম দিচ্ছে।
উনপঞ্চাশ পঞ্চাশ। দর্শক উনপঞ্চাশ পঞ্চাশ দাম দিচ্ছে শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা। দর্শক এই হাটে মোটামুটি প্রচুর ষাঁড় গরুগুলো মোটামুটি প্রচুর আমদানি হয়। আপনারা দেখে শুনে এই হাটে এসে এই ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন। এগুলো মাঝারি সাইজের বাচ্চা, মোটামুটি আট দশ মাসে এক বছরের বয়স হবে। বাজারের দাম কেমন চাইলেন?
বড় ভাই বলতেছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি দাম দিচ্ছে, পঁয়ষট্টি আশেপাশে হলে বেচা কেনা হবে। দর্শক ষাট বাষট্টি দাম দিচ্ছে, পঁয়ষট্টির আশেপাশে গেলে বেচা কেনা করবে। বাজার কম একটু না? বাজার একটু কম আছে মোটামুটি অন্য অন্য হাটের তুলনায় এই হাটে বাজারটা একটু কমই মনে হয় আমার। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।